করতে পারলেও আমি নবীর সুরত কখনো শয়তান ধারণ করতে পারে না। একজনের সুরত শয়তান ধরতে পারে না, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেজন্য যে ব্যক্তি স্বপ্নযোগে নবীকে দেখবে, এটা মিথ্যা স্বপ্ন নয়, সত্যি সত্যি সে রসুলকে দেখেছে। আর যে ব্যক্তি রসুলকে স্বপ্নে দেখবে, তার জন্য জাহান্নামকে হারাম করে দিবেন কে? হে রব, তোমার হাবিবকে স্বপ্নযোগে আমাদেরকে দিদার নসিব করে দিও। আরো আস্তে বলেন আমিন। যে কোনো সুরতে আসতে পারে, আবার রক্তকণিকায় ঢুকতে পারে। ওই আব্দুস সামাদ আব্দুল্লাহর সুরত ধরে অথবা যে কোনো মানুষের সুরত ধরেও শয়তান আপনার সামনে এসে আপনাকে ধোঁকা দিতে পারে। নেক সুরতেও শয়তান আসতে পারে। শয়তান তো শুধু জিন জাতির ভেতরে নয়, শয়তানের টার্গেট হলো মানুষ। কথা বুঝে থাকলে বলেন, শয়তানের টার্গেট কে? আর মানুষের মধ্য থেকে সবচেয়ে বড় টার্গেট, প্রধান টার্গেট হলো মোমেন। প্রধান টার্গেট কে? মোমেন। শয়তান মোমেনদেরকে প্রথমে তার মুরিদ বানাতে চায়। যদি মুরিদ বানাতে পারে, তাহলে গ্রেড বাড়ায়, প্রমোশন দেয়। আস্তে আস্তে তাকে মুরিদ থেকে প্রমোশন দিয়ে গ্রেড বাড়িয়ে তাকে খেলাফতি দেয়। তাকে কি দেয়? খেলাফতি দেয়। শয়তান তো শুধু জিনের ভেতরে নয়, মানুষের ভেতরেও শয়তান আছে না নাই? আপনাদের সকলের ঠোঁটের আগায় মুখস্থ এই সূরা, সূরাতুন নাসের ভেতরে আল্লাহ বলছেন, সওয়াবের নিয়তে আমার সাথে সবাই তেলাওয়াত করেন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের অন্তরে প্ররোচনা দানকারী শয়তান, মিনাল জিন্নাতি, জিন্নাত, জিন থেকে, ওয়ান নাস, এবং মানুষ থেকেও। বলবেন, হুজুর, মানুষের ভেতরে শয়তান থাকলে এদেরকে আমরা দেখি না কেন? আমরা এদেরকে ফাইন্ড আউট করবো কেমনে, চিনবো কেমনে? মানুষ হয়েও যারা শয়তানের কাজ আঞ্জাম দেয়, এরা চেহারা সুরতে মানুষ হলেও কাজ কারবার যেহেতু শয়তানের আঞ্জাম দেয়, এজন্য এদের পরিচয় হলো এরা মানুষরূপী আস্ত একটা শয়তান। এরকম শয়তান বাংলাদেশের অন্যান্য জায়গায় থাকলেও লাকসামের ভেতরে নাই। হ্যাঁ, জোরে বলেন, আছে? এরা কারা? আমরা আজকে শয়তানি কর্মকাণ্ড জানার মাধ্যমে আমরা আজকে জানবো মানুষরূপী শয়তান কারা। আজকের ওয়াজের বিষয়, আলোচনার টপিক হলো মানুষরূপী শয়তান কারা। দেখি সবাই বলেন তো, আজকে যে টপিক নিয়ে এখন কথা শুরু হলো, এই টপিকের নাম কি?
সবাই বললেন না, বলেন, মানুষরূপী শয়তান কারা? মানুষরূপী শয়তান হলো তারা মানুষ হয়েও শয়তানের দেখানো পথে জীবন পরিচালনা করে শয়তানকে খুশি করে যারা, মানুষরূপী শয়তান হলো তারা। এখন প্রশ্ন হলো, কোন কোন কাজে শয়তান খুশি হয়? একেবারে সংক্ষিপ্ত কথা হলো, আল্লাহ রাজি হন, খুশি হন, এই রকম কাজ থেকে দূরে থাকলেই শয়তান খুশি হয়। আল্লাহ রাজি হন, খুশি হন, এমন কাজ থেকে দূরে থাকলেই শয়তান কি হয়? খুশি হয়। এরকম বহু কাজই তো আছে, কিন্তু আজকে আমরা একেবারে বেসিক, মৌলিক এমন পাঁচটা বিষয় নিয়ে কথা বলবো, যে পাঁচটি কাজ করলে শয়তান খুশি হয়। যে পাঁচটি কাজ করলে কে খুশি হয়? কোনো একটা পয়েন্ট যদি আমার নিজের সাথে আজকে মিলে যায়, তওবা করে এখান থেকে উঠব আর জীবন নতুন করে আল্লাহ তাআলার আনুগত্য মোতাবেক পরিচালনার দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে আজকে এখান থেকে বাড়ি ফিরব ইনশাআল্লাহ। যে পাঁচটি কাজে শয়তান খুশি হয়। এক, সাজদার টাইমে আল্লাহ তাআলাকে সাজদা না দিলে, নামাজের টাইমে নামাজে না গেলে খুশি হয় কে? মাশাআল্লাহ। আর গেলে সাজদা দিলে খুশি হন কে? বুঝে শুনে জবাব দিয়েন, বিপদে পড়বেন কিন্তু। তা আপনারা খুশি করবেন কাকে? আজকে ফজরের নামাজ ছাইড়া দিয়া খুশি করছিলেন কাকে? এখন আর জবাব দিয়েন না, চুপ থেকে বিবেককে প্রশ্ন করেন। আজকে জোহর, আসর, মাগরিব, কিছুক্ষণ আগে মাগরিবের নামাজ না পড়েও কিছু কুতুব এসে এখানে ওয়াজ শুনতে বসে গেছে। কারণ আমাদের দেশে নামাজ ঠিক থাকলে থাকুক, না থাকলে নাই, ওয়াজ ঠিক থাকতে হবে। আছে না নাই? নামাজ আগে না ওয়াজ আগে? জোরে বলতে হবে, নামাজ আগে না ওয়াজ আগে?
নামাজ।
সাজদার টাইমে সাজদা না দেওয়া, এটা মুমিনের কাজ নয়, এটা হলো শয়তানের কাজ। বলবেন, "হুজুর, আপনি কোরআন শরীফ থেকে একটা দলিল দেন তো, সাজদার